চ্যানেলে সবাইকে স্বাগতম। তরুণের স্বপ্ন প্রকল্পে যাদের যাদের এখনও এসএমএস আসেনি বা যারা যারা এখনও ভেরিফিকেশান করতে পারেননি তাদের কোনো চিন্তার কারণ নেই। অনেক স্কুলে এরকম হয়েছে, অনেকেরই এসএমএস এসেছে যারা ভেরিফিকেশান করে নিয়েছে, আবার অনেকেই পারেননি ভেরিফিকেশান করতে, কারণ তাদের মোবাইলে কোনো এসএমএস আসেনি। তো এর জন্য আপনাকে কোনো কিছু করতে হবে না। আমি একটা হেল্পলাইন নাম্বার দেব। এই হেল্পলাইন নাম্বারটি শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কলারশিপের জন্য করা হয়েছে। এই হেল্পলাইন নম্বরে আপনারা কল করে সেখান থেকে ভেরিফিকেশন করে নিতে পারবেন বা তাদের সঙ্গে পরামর্শ নিতে পারবেন কী করতে হবে। তো হেল্পলাইন নাম্বারটি আমি এইখানে দিয়ে দেব স্ক্রিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন হেল্পলাইন নাম্বারটি। এই নম্বরে যে কোনো টাইমে আপনারা কল করতে পারবেন। কখনো ব্যস্ত থাকলে আবার কেটে দিয়ে পরবর্তী টাইমে কল করতে পারবেন। তো যাদের যাদের এসএমএস ভেরিফিকেশান হয়নি কোনো টেনশনের কারণ নেই, সবারই এসএমএস ভেরিফিকেশান হবে, তারপর সবার টাকা ঢুকবে। যাদের এসএমএস ভেরিফিকেশান হয়েছে তারা আগে কোনো টাকা পাবে না, সবার হবে তারপর সবাই টাকা পাবে। তো এই নম্বরে আপনারা যে কোনো টাইমে কল করে ভেরিফিকেশানটা করে নেবেন। এটি একটি সাধারণত পশ্চিমবঙ্গ সরকারের হেল্পলাইন নম্বর। তো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ভিডিওটাকে ভালো লাগলে লাইক কমেন্ট করিয়েন, আর ভিডিওটা যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।